আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী ৫.৪-এর সৃজনশীল প্রশ্ন ৩৯-এর সমাধান নিয়ে এসেছি। গত ক্লাসে ৩৮ পর্যন্ত দেখানো হয়েছে। শুরুতে আমরা প্রশ্ন খেয়াল করি, x square minus thrice x minus 10, x cube plus six x square plus eight x, x to the power four minus five x cube minus 14x square, তিনটি বীজগণিতীয় রাশি। ক, এত এর বর্গ নির্ণয় করো। তাহলে এত এর বর্গ নির্ণয় করতে গেলে খেয়াল করো, বর্গ করতে হবে। প্রথমে বর্গ করলাম। এবার বর্গ করার পরে যে অঙ্কটা সহজ তা কিন্তু নয়। কি করতে হবে? বর্গটা সাজাতে হবে। যেমন আমরা এখানে thrice x minus twice y কে এ ধরলাম, জেড কে বি ধরলাম, তাহলে কি হলো? A plus b whole square. সূত্র কি হয়? A square plus twice a b plus b square. এবার এ এটা আবার কাকে ফলো করে? A minus b whole square. এটাকে আবার সূত্রে ফেলতে হবে, square minus twice a b plus b square plus two z এর সাথে গুণ হয়ে যা আছে তাই থাকলো জেড স্কোয়ার। এবার এখানে এটা ভাঙবো, তিন তিন গুণে নয়, নাইন এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে 12, 12 এক্স ওয়াই। এটা ভাঙলে হবে দুই দুগুণে চার, ফোর ওয়াই স্কোয়ার। এবার টু জেড দিয়ে প্রথমে এটাকে গুণ, আবার এটাকে গুণ, প্লাসে প্লাসে প্লাস, তিন দুগুণে ছয়, সিক্স এক্স জেড, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণে চার, four y square z square. এবার আমরা পাওয়ার অনুসারে সাজাবো। স্কোয়ারগুলোকে আগে আনলাম, nine x square, four y square, z square, তারপর যা আছে তা minus 12 x y minus four y z plus six x z। এবার খ, প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয়। ঠিক ৩৮ নম্বর অঙ্কের মতোই প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করবো। প্রথম রাশি লিখলাম, এটাকে উৎপাদক বিশ্লেষণ করব। খেয়াল করো, যেহেতু বিয়োগ করে মিলাবো তাহলে প্রথম সংখ্যা বিয়োগের হবে। পাঁচ দুগুণে 10, এবার পাঁচ আর দুই যোগ করলে কত? সাত, minus five x plus two x minus 10। দুই পদ থেকে কমন নিব, এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস ফাইভ, দুইটা পদ থেকে টু কমন যাবে, প্লাস টু কমন গেলে থাকে এক্স প্লাস মাইনাস মাইনাস পাঁচ দুগুণে 10, এক্স মাইনাস ফাইভ দুইটা থেকে একটা থাকে এক্স প্লাস টু। দ্বিতীয় রাশি সেমভাবে মিডল টার্ম করছি, তোমরা খেয়াল করো এইট এক্স, তাহলে প্রথমে এক্স কমন নিলাম, কমন নিলে এখানে কি থাকে? Square plus six x plus eight। এবারটাকে আমরা মিডল টার্ম করছি, চারে দুই যোগ করলে ছয় আর চার দুগুণে গুণ করলে আট, তাহলে দুই পদ দুই পদ করে কমন, এক্স কমন গেলে থাকে x plus four plus two common গেলে থাকে এক্স প্লাস ফোর, দুই দিয়ে আটকে ভাগ করলে চার। তাহলে এবার এক্স যা আছে তা, আর এখানে সাধারণ কমন এক্স প্লাস ফোর আর এক্স প্লাস টু, তাহলে গসাগু হবে এক্স প্লাস টু।
নির্ণয় গসাগু হবে এক্স প্লাস 2 কমন যাবে, প্রথম রাশি দ্বিতীয় রাশি দুইটাতে আছে, তাহলে গসাগু এক্স প্লাস 2। এবার গয়ে কি বলছে, রাশি তিনটি লসাগু নির্ণয় করো। তাহলে এবার আবার রাশি তিনটি লসাগু, যেহেতু ক্ষয়ে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির উৎপাদক পেয়েছি সেটা লিখলাম। তৃতীয় রাশি আবার আমরা এবার কি করব, তৃতীয় রাশিতে দেখো যেহেতু তৃতীয় পদে এক্স স্কোয়ার আছে, তো এক্স স্কোয়ার কমন নিলাম, তাহলে এখানে থাকে এক্স স্কোয়ার, এখানে থাকে এক্স আর 5x, আর এখানে থাকে শুধু 14। মিডল টার্ম করব, 14 মিলাতে হবে গুণ করে আর হচ্ছে বিয়োগ করে মিলাতে হবে 5। তাহলে দেখো 7 আর 2 গুণ করলে কত, 14, 7 দুগুণে 14, 7 থেকে 2 গেলে 5, তাহলে দুই পদ করে কমন নেব। এখন দুইটা থেকে এক্স কমন যাবে, থাকে x minus 7 plus 2 common যায়, থাকে এক্স প্লাস মাইনাসে মাইনাস, 7 দুগুণে 14 7, এক্স স্কোয়ার যা আছে তা, এক্স মাইনাস 7 সাধারণ উৎপাদক আর এক্স প্লাস 2। তাহলে লসাগুর ক্ষেত্রে কমন ইন্টু আনকমন, এখানে আছে এক্স, এখানে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার কমন যাবে, যেহেতু এখানে পাওয়ার বেশি, পাওয়ার বেশিটাই কমন যাবে। আর এখানে এক্স মাইনাস 5, দেখো এখানে এক্স মাইনাস 5 আছে সেটা আসবে, তার কোথাও নাই। এক্স মাইনাস 7 যেখানে আছে সেখানে এক তৃতীয় রাশিতে আছে এটা আসবে, এক্স প্লাস 4 একটা রাশিতে আছে সেটা আসবে, এক্স প্লাস 2 তিনটা রাশিতে আছে সেখান থেকে একটা আসবে। এটাই হচ্ছে আমাদের লসাগু। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছ। আজকের মতো এখানে আমাদের সৃজনশীল প্রশ্নের সমাধান শেষ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে।